কৃষি বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। নরেন্দ্র মোদীর কৃষি বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ওই আগুনে পুড়বে কে? ওই আগুনে পুড়বে কে? ওই আগুনে পুড়বে কে? ওই আগুনে পুড়বে কে? জ্বালো জ্বালো আগুন জ্বালো। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। গুন্ডাকারী ধর্ষণকারী বিজেপি মুর্দাবাদ। ধাপ্পাবাজ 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 অমিত শাহ মুর্দাবাদ। ধাপ্পাবাজ ধাপ্পাবাজ ধাপ্পাবাজ।
যাপন করেন সেই কৃষকদের আজকে সমস্ত কিছু তারা কিন্তু কেড়ে নিয়েছেন, জমিও কেড়ে নিচ্ছেন, তার ফসলকে কেড়ে নিতে চাইছেন। তার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মাঠে নেমেছেন। আমাদের প্রিয় কল্যাণদা, আমাদের রাজ্যের প্রিয় নেতা আজকে মাঠে নেমে বাঁকুড়ার মানুষকে সংগঠিত করছেন। নরেন্দ্র মোদীর এই কৃষি বিল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, কোনোভাবে বাংলার বুকে আমরা কিন্তু সেটা করতে দেব না। তাই দীর্ঘায়িত বক্তব্য নয় দাদা।
আজকে আমাদের প্রতিবাদের কারণ হচ্ছে, মিছিলের কারণ হচ্ছে আমরা কৃষি বিলের বিরুদ্ধে আমরা মিছিলটা করলাম। চারিদিকে অনেক চাষিরা রয়েছে, তারাও শুনে যায় কেন আমরা এই কৃষি বিলটা আমরা প্রতিবাদ করলাম। এই কৃষি বিলটা আছে কি যে সারা ভারতবর্ষের মানুষ আজকে রাস্তায় নেমে গেছে, যেখানে এখানে চাষ হয় পাঞ্জাব থেকে আরম্ভ করে হরিয়ানা থেকে আরম্ভ করে সব রাস্তায় নেমেছে, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। এই কৃষি বিলটা আছে কি যে প্রতিবাদ করতে হচ্ছে? এই কৃষি বিলটা কিছুদিন আগে পার্লামেন্টে জোর করে গায়ের জোরে পাশ করিয়েছে। রাত্রিবেলায় যখন কৃষি বিলটা, এখন তো ওই ডাউনলোড করে পড়তে হয়, রাত্রিবেলা যখন কৃষি বিলটা এখন পড়লাম, আমার তখন নীল বিদ্রোহের কথা মনে পড়ল। নীল বিদ্রোহে কি আছে? নীল বিদ্রোহে নীল বিদ্রোহ কেন হয়েছিল? নীল বিদ্রোহ হয়েছিল যে আঠারোশো ছাপ্পান্ন সাতান্ন সালে নদিয়া জেলার কৃষ্ণনগরে তখনকার দিনে সমস্ত বাংলার মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। তখনকার বাংলা মানে কি? তখনকার বাংলা মানে আজকে যে বাংলাদেশ, সেই বাংলা, সেই বাংলাদেশও পড়ছে। আবার কৃষক তখন আন্দোলন করেছিল, তখন ব্রিটিশ একটা বিল নিয়ে এসেছিল, সেই বিলে বলেছিল যে নীল চাষ করলে যাকে বলবো তাকে বিক্রি করতে হবে, যা দাম আছে তা ঠিক করে দেবো, সেই দামে বিক্রি করতে হবে। বাংলার কৃষক তখন আন্দোলনে ঝাঁপিয়ে পড়লো, বললো না, আমার জমি আমার ফসল, আমি কাকে বিক্রি করবো, কি দামে বিক্রি করবো, ব্রিটিশ তা ঠিক করে দেবে না। আর করে, আর যাকে ধরবে সেই শেষ। দু হাজার চোদ্দ সালে ভারতবর্ষের ইকোনমি জিডিপি রেট ছিল কত জানেন? দশ পয়েন্ট চার শতাংশ। আর আজকে জিডিপির গ্রোথ হচ্ছে মাইনাস সাত পয়েন্ট পাঁচ শতাংশ, মাইনাস সাত পয়েন্ট পাঁচ শতাংশ। উনি মার্চ মাসে এলো না আমেরিকার প্রাক্তন, আমেরিকার এখনো প্রেসিডেন্ট ট্রাম্প, ট্রাম্পকে এমন ভাবে জড়িয়ে ধরলো, আর ট্রাম্পের জন্য এমন বলতে আরম্ভ করলো, ট্রাম্পকে এমন জড়ালো যে ট্রাম্প হেরে গেল। ও হচ্ছে ভারতবর্ষের শনি, বুঝতে পেরেছেন? যা ধরবে তাই শেষ, যা ধরবে তাই শেষ, একদম শেষ হয়ে পড়ে থাকবে, কিচ্ছু নেই। শুধু এখন কি করে কামানো যায় তার ব্যবস্থা হচ্ছে। কি করে কামাবে? বেচে দে, বেচে দে, কোল কয়লা বেচে দে, প্রাইভেট পার্টির হাতে কয়লা বেচে দে, বিএসএনএল বেচে দে, এয়ারপোর্ট বেচে দে, কৃষি বেচে দে, সব বেচে দে, সব বেচে দে, দে বেচে দে, দে বেচে দে, দে বেচে দে, করে খাই, করে খাই, করে খাই, আমি খাই অমিত খাক, আমি খাই অমিত খাক, আমি পীযূষ খাক, আমি খাই অমিত খাক, দিলীপ খাক, দিলীপ খাক, ওখানে রয়েছে বাঁকুড়া বিষ্ণুপুরের এমপিরা রয়েছে, আমার তারা খাক, সবাই খাক, খাই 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 খাই, খেয়ে যাই, খেয়ে যাই, বেঁচে যাই, বেঁচে যাই, খেয়ে যাই, খেয়ে যাই, সব বেঁচে দে, দে বেঁচে দে, তুই দে, ও খা।
সব হচ্ছে করে খাওয়ার জন্য গর্জে উঠতে হবে। স্বাস্থ্য বিমার সব অ্যাপ্লিকেশন করেছেন তো?
হ্যাঁ, করেছি।
কে কে করেছেন বলুন, হাত তুলুন। আর কে কে করেননি হাত তুলুন। কত বড় অন্যায় করছে, আবার লাইন দিন। মোবাইলটা কেনার সময় তো বেশ দৌড়ে চলে যান, ফেসবুক করার সময় তো তখন তো বেশ সময়। হ্যাঁ, যান যে লাইন দিয়ে উপকার কোথায় পাবেন?